শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, সৈয়দ বাবলু নামে এক দরদি প্রশ্ন করেছে, অতীত এবং ভবিষ্যৎকে বাদ দিয়ে বর্তমানকে নিয়েই আমি বেঁচে থাকতে চাই, বর্তমানে আমি এবাদত করতে চাই, কিন্তু আমি কোনো রকমভাবে অতীত এবং ভবিষ্যৎ থেকে বের হয়ে আসতে পারছি না। এই বের হওয়ার রাস্তাটি আমাকে বলে দেবেন। দেখুন দরদি, আপনি কাকে অতীত বলছেন আর কাকে ভবিষ্যৎ বলছেন, আমি একটা এপিসোডে এই বিষয় নিয়ে আলোচনা করেছি, যেখানে জাকারিয়ার সাধন পথ কেমন ছিল তা নিয়ে আমি তুলে ধরেছি। আপনি একটা হিসাব করে দেখুন, প্রত্যেক সেকেন্ডকে যদি আপনি 10টা ভাগ করেন, যেটাকে মাইক্রো সেকেন্ড বলা হচ্ছে, তাহলে আপনার যে কথা, তা কথা বলার সময় আপনি ভালো করে ফলো করে দেখুন, প্রত্যেকটা মুহূর্তের কথা আপনার অতীত হয়ে যাচ্ছে। আপনি বর্তমান বলছেন এবং প্রত্যেকটা কথা আপনার সামনে যেটা এসে দাঁড়াচ্ছে সেটা ভবিষ্যৎ। তাহলে আপনি কি এটা বুঝতে পারছেন যে একটা সেকেন্ডের মধ্যেই অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে? আমরা দূরের অতীতকে এবং দূরের ভবিষ্যৎকে আনতে চাইছি না কেন? অতীত মানেই কষ্টদায়ক, ভবিষ্যৎ মানেই ভয়। আপনার অতীতে ঘটে যাওয়া যে ঘটনাই ঘটেছে তা হয়তো বর্তমানে আপনাকে দাগা দিচ্ছে। এমন কোনো আনন্দমুখর অতীতও আপনার থাকতে পারে, সেটাও বর্তমানে যখন আপনি ভাবছেন তখনও কি আপনি আনন্দে আছেন, সেটা আপনার কাছে স্বপ্ন হয়ে গেছে। আর যে অতীত হয়ে গেছে সে আপনার কাছে কেবলমাত্র স্মৃতি, অনুভূতির মধ্যেই আছে। ধরুন অতীতে আপনার কোনো দুর্ঘটনা ঘটেছে, আপনার কোনো নিকট আত্মীয় মৃত্যুবরণ করেছে, কিন্তু যে মুহূর্তে মৃত্যুবরণ করেছিল সেটা বর্তমানে ছিল। আজ তার স্মৃতি আপনি বয়ে আনছেন, তাকে আপনি ভুলতে পারছেন না, এটা তো আপনার কষ্টদায়ক। পশু পাখি কীটপতঙ্গের তাদেরও আত্মীয় স্বজন মরে, তারা তো কেউ অতীতকে নিয়ে বেঁচে থাকে না, তাদের কাছে ভবিষ্যৎ বলে কিছু নাই। তার জন্যই তো তারা যতটুকু জীবনেই বাঁচুক না কেন তারা শান্তিতেই বাঁচে। কিন্তু আপনি শান্তিতে বাঁচতে পারছেন না, কেবলমাত্র আপনার স্মৃতি, আপনার অনুভূতি। আমি এর আগে আরও একটা এপিসোডে আলোচনা করেছি যে আমাদের এই বডিটি 50 লক্ষ কোটি সেল দিয়ে গঠিত এবং প্রত্যেকটা সেল ব্যক্তি স্বতন্ত্র, তার মধ্যে চেতনও আছে, জ্ঞান আছে, তার মধ্যে রিপু তাড়না আছে, তাদের নিজস্ব মস্তিষ্ক আছে, তারা নিজে অনেক কাজ করতে পারে, রোগের সাথে মোকাবেলা করার ক্ষমতা তারা রক্ষা করে। আপনি ভেবে দেখবেন, আপনি যে শ্বাসক্রিয়া চালাচ্ছেন তা আপনি কি সচেতনভাবে প্রত্যেকটা শ্বাসের দিকে খেয়াল রেখে শ্বাস চালাচ্ছেন, নাকি অটোমেটিক তা চলছে? আপনার কাছে হঠাৎ চোখে একটা কিছু পড়তে এলে আপনার পাতা বন্ধ হয়ে যায়, আপনার মস্তিষ্ক বোঝার আগেই পাতা বন্ধ হয়ে যায়। এগুলো আপনি ফলো করে দেখেছেন? কারণ প্রত্যেকটা কোষ তারা ব্যক্তি স্বতন্ত্র। আপনি মুখে যতই বলেন আমি ভয় করি না, তারপরেও আপনি বাঘের সম্মুখে যদি পড়ে যান আপনার লোম খাড়া হয়ে যাবে। তার মানে লোম আপনার বডিতেই প্রত্যেকটা কোষের মধ্যেই ভয় বিরাজিত, ব্যক্তি স্বতন্ত্র। এখন এই 50 লক্ষ কোটি ব্যক্তি স্বতন্ত্র প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে তারা তাদের নিজস্ব বার্তা পাঠাচ্ছে আপনার সেন্টার, যে মস্তিষ্কের কেন্দ্রস্থল সেখানে, এবং সেখান থেকেই আপনি আমি বোধ করতে পারেন যে আমি আছি। কিন্তু আসলেই দেখুন তো দরদি, আমি বলে কিছু আছি কিনা? এটা তো স্রেফ আপনার স্মৃতি, আপনার অনুভূতি, আর এই অনুভূতিকে আমি মিথ্যা বলেছি। কেন 20 ডিগ্রি টেম্পারেচারে একজন বয়স্ক মানুষের শীত লাগে, একজন ইয়ং মানুষের গরম ধরে? তাহলে এক একজনের কাছে এক একটা অনুভূতি। আপনি কি বলবেন, যার শীত লাগছে সে সত্য বলছে, না যার গরম ধরছে সে সত্য বলছে? দুইজনের অনুভূতি দুই রকমের হয়ে যাচ্ছে। দুই রকমের হওয়া মানেই তো মিথ্যা। সত্য ছিল 20 ডিগ্রি টেম্পারেচার। এই যে স্মৃতির মধ্যে আপনার অতীত লুকিয়ে আছে, আপনিও আমি যে শব্দ উচ্চারণ করছেন এটাও আপনার স্মৃতিতেই, আপনার অনুভূতিতে। আপনার যে ভবিষ্যৎ বা আপনার যে অতীত আপনি বলছেন বের হয়ে আসতে পারছি না, অতীত বা ভবিষ্যৎ বলে কিছু হয়ই না। আপনি বলবেন যে অতীতে কারো অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা পা গিয়েছে, বর্তমানে সে কষ্ট পাচ্ছে। কিন্তু দেখুন দরদি, পাটা যখন গিয়েছিল তখন বর্তমানেই গিয়েছিল। ওই অ্যাক্সিডেন্টটা যখন ঘটেছিল তখন তার সেটা বর্তমানই ছিল। সমস্ত কিছু যা ঘটনা ঘটে তা বর্তমানেই ঘটে। আর যদি এই অতীত নিয়ে এবং ভবিষ্যৎ নিয়ে আপনার স্মৃতিতে, আপনার অনুভূতিতে থাকে, তাহলে আপনার অতীতের কষ্ট এবং ভবিষ্যতের ভয়ই আপনাকে দাগা দিয়ে যাবে, প্রত্যেকটা মুহূর্তে আপনাকে অশান্ত করে তুলবে। আপনি চাকরিতে ইন্টারভিউ দিবেন, কিংবা যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করছে, তারা যদি ভবিষ্যৎ নিয়ে এটাই ভাবে যে আমি পরীক্ষা কিভাবে দেব, আমার গার্ড কীরকমের হবে, কোন সেন্টারে আমার পরীক্ষা হবে, এই সমস্ত ভাবনায় যদি তার কাছে বর্তমানে বেশি চারা দেয়, তাহলে কি তার ভবিষ্যৎ তার কাছে আতঙ্ক হয়ে যাচ্ছে না? সে কি বর্তমান পরিস্থিতিটা বুঝছে যে এখন আমার কি দরকার, এখন কি করতে হবে, আমি কে, কেন করব, কি জন্য করব, এ জিনিস নিয়ে কি সে ভাবছে? তাই বর্তমানটাকে ভালোভাবে বুঝুন। বর্তমানে আপনি কে, কি করছেন, কি হয়ে করছেন, কার জন্য করছেন, কেন করছেন, এ প্রশ্নগুলো করে আপনি কাজটা করে যান, সঠিকভাবে বুঝে আপনি কাজটা করে যান। আর ভবিষ্যতের কথা কি বলবেন? আমরা 2 মিনিটের কেউ গ্যারেন্টি দিতে পারি না যে 2 মিনিট পরেও আমি বেঁচে থাকবো, এই গ্যারেন্টি আমরা কেউ দিতে পারি না। কিসের ভবিষ্যৎ আমাদের? তাহলে ভবিষ্যতের আতঙ্ক, ভবিষ্যতের ভয় আমাদেরকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে কেন? আমাদের মৃত্যুর পর কি হবে, জান্নাত জাহান্নাম, তা নিয়ে এত কেন আমরা ভাবছি? আমার ভবিষ্যতে ছেলে মেয়েদের কি হবে, ভবিষ্যতে আমাকে কে দেখবে, ভবিষ্যতে আমার কি হবে, ভবিষ্যতে আমার ব্যবসার হাল কি হবে, 2 মিনিট বাদে আমি আর বাঁচবো কিনা তাই তো আমরা জানি না, কিসের ভবিষ্যৎ? বর্তমানকে মোকাবেলা করতে শিখুন, বর্তমানে কি করছেন সেটা দেখুন। অতীত এবং ভবিষ্যৎ আপনাকে দাগাই দিয়ে যাবে, আপনাকে ব্যস্ত করে তুলবে, আপনার শান্ত জীবন কেড়ে নিয়ে অশান্ত করে দেবে আপনাকে। আপনি এই যে বলছেন আমি অতীত এবং ভবিষ্যৎ থেকে বের হয়ে আসতে পারছি না, আপনি আগে ভালো করে বুঝুন যে আমি শব্দ বলছেন, এই আমি বলে আপনার কাছে কেউ আছে কিনা। স্রেফ আপনার একটা অনুভূতি, আর এই অনুভূতি মিথ্যা। অতীতে ঘটে যাওয়া যে সমস্ত ঘটনা ঘটেছে তা তৎকালীন সময়ে বর্তমানেই ঘটেছে, তার ফল এখন আপনি ভুগছেন। তাহলে বর্তমান যদি আপনার ঠিক থাকতো আজ আপনাকে ভুগতে হতো না। এ কারণেই তো কোরআন বলে যে তোমরা যেমন করবে আমি তেমনই ফল দেব। খাজুরের আঁটির সুতন নেই, এতটুকু বেশিও নয়, এতটুকু কমও নয়। তাহলে আপনি বর্তমানে কি করছেন, বর্তমানে কি করা উচিত, কি হয়ে করছেন, এটা আপনার দেখার বিষয় নয়। আপনার অতীতের স্মৃতি এবং ভবিষ্যতে কি হবে এই নিয়ে যদি আপনি ব্যস্ত হয়ে পড়েন তাহলে বর্তমান আপনার সামনে নাই, বর্তমান আপনার কাছে জিরো। ভালো করে ভেবে দেখবেন যে বর্তমানে আপনি আর নেই, অতীত এবং ভবিষ্যতই আপনাকে দাঁড়িয়ে রেখেছে। যে কারণেই দরদি বলছে আমাদের কাছে অতীত বা ভবিষ্যৎ বলে কিছু নাই, বর্তমানে আমাদের কাছে শ্রেষ্ঠ এবং বর্তমানকে আমরা গুরুত্ব দিই। বর্তমানে কি করছি, কেন করছি, কার জন্য করছি, সেটাই বুঝে করাটাই বুদ্ধিমানের কাজ, তবেই আপনি শান্তি পাবেন। বর্তমানকে আপনার এভাবে দেখার বিষয়, আপনি বর্তমানে কি শান্তিতে আছেন? যদি শান্তিতে না থাকেন তাহলে কেন শান্তিতে আপনি নেই? আপনি তার মূলে যান, এই অশান্তির মূলে যান এবং সেখানে ঠিক করুন। হেথাই যাহার সুখ সেথাই ও তাহার সুখ।
হেতাই বলতে বর্তমান, সেথাই বলতে ভবিষ্যৎ। বর্তমানকেই যদি আপনি ভালোভাবে বুঝে নিতে পারেন তাহলে ভবিষ্যৎ আপনার জন্য উজ্জ্বল। আপনি ভবিষ্যতে পড়া দিবেন, ভবিষ্যতের কথা না ভেবে আপনি বর্তমানে পড়া করুন। আপনাকে রেজাল্ট করতে হবে, সেই রেজাল্ট আপনার বর্তমানেই দাঁড়িয়ে আছে, ভবিষ্যতে আপনার রেজাল্ট দাঁড়িয়ে নাই, ভবিষ্যতে দাঁড়িয়ে আছে আপনার ফলাফল। তাহলে বর্তমানেই আপনি ঠিক করে নিতে পারেন এই ফল আপনার কি হতে চলেছে। তারপরে অধ্যাত্মতে একটা কথা বলা হয়, ফলের আশা করো না, কর্ম করে যাও, অর্থাৎ কর্মে গুরুত্ব দাও, কর্মে তোমার অধিকার, ফলে তোমার অধিকার নাই, এ কথাও বলা হয়। এটা মহাজনদের কথা। আপনি 5টা পিঁপে গাছ লাগিয়েছেন, দেখা গেল আপনি সেই গাছ কষ্ট করে বড় করলেন, তারপরে দেখা গেল সেই গাছে 5টা গাছে আপনার একটা গাছেও পিঁপে ফলল না, কি করবেন? যে কারণেই বলা হয় যে কর্মে তোমার অধিকার, ফলে নয়, ফলের কথা বাদ দাও, ফল যা হবে হবে। অর্থাৎ ভবিষ্যৎ কি হবে আমি জানি না, 2 মিনিট পর কি হবে, 5 মিনিট পর কি হবে তাই তো আমি জানি না। তাহলে অত দূরের ভবিষ্যৎ কেন ভাবতে যাচ্ছি আমরা? আর অতীত বলে তো কিছু নাই। অতীতে যদি কোনো মূল্যবান চেতনামূলক প্রজ্ঞাময় কোনো শিক্ষা যদি আপনার থাকে তা বর্তমানে কাজে লাগান। যে শিক্ষাটা শিখেছেন সেটাও আপনি বর্তমানে শিখেছেন এবং বর্তমান হয়েই সেটাকে কাজে লাগান। আপনার মনে হচ্ছে অতীত, কিন্তু দেখুন প্রত্যেক সেকেন্ডকে 10 ভাগ করলে পরে আপনি মাত্র মাইক্রো 3টি সেকেন্ড পাবেন। এই 3টি সেকেন্ড আপনার অতীত হয়ে যাচ্ছে, বর্তমান এবং ভবিষ্যৎ। একেবারে আপনি যখন কথা বলছেন এই কথার মধ্যেই অতীত, বর্তমান, ভবিষ্যৎ আছে। আপনি ভালো করে ফলো করে দেখবেন, এখানেই আপনি দাঁড়িয়ে আছেন, বর্তমানেই আপনি দাঁড়িয়ে আছেন। এটাই অনন্ত জীবন আপনার। আপনি বর্তমান ভালো করে বুঝুন আপনি কি করছেন, এটাই বেরিয়ে আসার উপায়। কারণ অতীত আপনাকে কষ্ট দেবে, দাগা দেবে এবং ভবিষ্যৎ আপনাকে ভয় দেখাবে, আতঙ্ক দেখাবে। ভবিষ্যৎ আপনার কষ্ট, ভবিষ্যৎ আপনার অন্ধকার। বর্তমান যদি আপনি প্রজ্ঞাময় হয়ে, বোধবান হয়ে কাজ করতে পারেন, তাহলে আপনাকে ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে না। আর আপনি অতীত এবং ভবিষ্যৎকে যদি বর্তমানে এসে জড়ো করেন, তাহলে দেখুন দরদি, আপনার সামনে বর্তমান বলে আর কিছু নাই, আপনি বর্তমানে বাঁচতে শিখেননি। তাই লালন একটা গানে বলে গেল যে বাকির আশায় নগদ পাওনা ছাড়ে কে এই ভুবনে। বর্তমানে যদি আমি সঙ্গে সঙ্গে রেজাল্ট পাই, আমি যদি তার ফল পাই, তাহলে কেন কেন আমি অতীতের জন্য চিন্তা করে সময় নষ্ট করব? কেন ভবিষ্যৎকে আনবো? আপনি কোনো পার্টিতে গিয়েছিলেন, বন্ধু বান্ধবদের সঙ্গে মদ খেয়েছিলেন, আনন্দ করেছিলেন, সেই আনন্দের দৃশ্য এখন বসে বসে আপনি ভাবছেন, কিন্তু আপনার কাছে কি সত্যিই সেই মদের নেশার আছে?
সেই আনন্দ আর আপনার কাছে এখন আছে কি? হয়তো মদ খেয়ে যারা আনন্দ করে, আমি তাদের জন্যই এ কথাটি বলছি। তাহলে অতীতে ঘটে যাওয়া যে ঘটনা আপনি বলছেন তাকে ছেড়ে আসতে পারছি না, অতীতে যে ঘটনাটা ঘটেছে সেটাও অতীত নয়, সেটাও বর্তমানেই ঘটেছিল। আপনি শুধু বুঝে সুঝে সঠিকভাবে কাজটা করুন, বর্তমানে বাঁচতে শিখুন, এটাই বাঁচার একমাত্র উপায়। আর আপনার কাছে অতীত এবং ভবিষ্যৎ এসে আপনার সামনে যদি এখন দাঁড়ায়, তাহলে আপনার সামনে দেখুন বর্তমান বলে কিছু নাই। এটা আপনাকে শুধু কষ্টই দেবে, আপনাকে অশান্ত করে তুলবে। আপনি শান্তি জীবনে প্রতিষ্ঠিত করতে পারবেন না, আপনার বেহেশত জীবনে হবে না। আজ এখানেই থাক, খোদা হাফেজ।